ও মা, টমেটো গাছ লাগাইছেন তো খেয়াল করিনি।
লাগাছিল বলে সব খাই ফেলাই দুটি বলে আছে।
বড় হয় গাছ বড় আছে তো একটু বড় করে হয়। মুখ দিয়ে সব খাতা না জল রে লাউ লাউ জল রে ধান দলে কখন কি করি আমি পিছনে কাজ না খাইলে বুঝবি না।
একটু বড় করে দিও কিন্তু।
ঝিঙের দিন যে ঘাস হচ্ছে সব না সব পরে ইয়া করে দিয়েছে, সাফ করে দিয়েছে। নয়তো এক হেঁটু করে সব লার আর ঘাস হয়।
না না বাধা
বাতা দিয়ে
হ্যাঁ ওই থাকতো না।
এই গাছে দেখো কত বড় ধরছে মনে
ওই ওষুধ মারলে এমনি পারাপারি করতে আমি ওষুধটা দিয়ে কাল ভিতরে ইয়ে করেছে, কাল তো ওষুধ না দিলে বুঝবি না, আজকাল ওষুধটা শেষ করে দিয়েছে।
জামের গাছ,
কই আবার মাটি উঠে তো আবার এই গাছও কাইটে ফেলতে হবে না। এটা কি গাছ?
পাট, পাট গাছ।
কি এই পাটের এগুলা কি বিচি?
হ্যাঁ
এগুলা রাইখে দিয়ে আবার লাগান যাইব?
হ্যাঁ।
ভালো তো, জানতাম না। কত সুন্দর না? এই এটা কলমের গাছ না আম গাছ মনে ধরবে না না। এরপর আব্বা ওই কোনার এই আম গাছটা কই? খেরের পালার ওই জায়গায়
আচ্ছা আচ্ছা।
ওই কলা গাছটা কি কামাল কাকাদের?
হুম,
এটা সুতা দিয়ে বাঁধতে দেয়া লাগতো।
গাছগুলো ভেঙে দিলে পরে গাছগুলো ভাঙবি না এমনি।
হুম। ঢাকা শহরে টবের মধ্যে গাছ লাগায় কত যত্ন করে, হ্যাঁ তাও হয় না। আচ্ছা।